বন্ধুগণ, যার ইনকাম কম সে পাবে আমাদের আজকের পুরস্কার। দেখে থাকুন কি হয়। দাঁড়ান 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 দাঁড়ান। বন্ধুগণ, আপনারা কিন্তু মনে রাখেন খেলার নিয়মটা কি ছিল। সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
করছিলাম তো মুখে দুই তিনশো হয়েছে, দুশোর কথা লাভ নাই।
বাই করেন, বাই করেন, কয় টাকা ইনকাম করছেন? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তার মানে দুশো নব্বই টাকা। আচ্ছা ধরেন, আপনি কয় টাকা?
না, আমার ভাই ভাই কিছু এখানে ষাট সত্তর টাকা, একশো টাকা লাগে।
এখন আপনার কাছে যে টাকা আছে এই টাকা কোনো নেবে, আপনার কাছে কয় টাকা আছে এটা কোন?
এখন কত হাজার করে বললাম? ষাট সত্তর আশি
ষাট, আশি, নব্বই, শো। এই আমাদের পুরস্কার নিয়ে আসেন, পুরস্কার নিয়ে আসেন, খেলা হয়ে গেছে, পুরস্কার নিয়ে আসেন।
দেড়শো টাকা হয়েছে,
দেড়শো। তাহলে আপনার ইনকাম এ পর্যন্ত দুইশো নব্বই টাকা, আর আপনার ইনকাম হচ্ছে একশো
হয়,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কি পুরস্কার বলেন? এই পুরস্কার নিয়ে আসেন। কই পুরস্কার? পুরস্কার নিয়ে আসেন। রানার্স আপের জন্য আমাদের কি কি আছে এবং রানার্স আপের জন্য আছে, ধরেন এটা, ধরেন এটা, ধরেন, তার জন্য আছে হচ্ছে পাঁচ কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল। সবাই হাত তালে। হ্যাঁ, কেমন হলো?
ভালোই হলো, ভালোই হলো।
হ্যাঁ, ভালো হলো। এবার আমাদের বিজয়ীকে পুরস্কার দেওয়ার পালা। আচ্ছা, প্রথমে আছে হচ্ছে দুই প্যাকেট বিস্কিট, দুই কেজি পোলা চাউল, গুঁড়া সাবান, মসুর ডাউল না, একটা হাততালি হোক ওনার জন্য। মসুর ডাউল, পাঁচ কেজি আটার বস্তা, সবাই একটু জোরে হাততালি। দুই কেজি চিনি, সবাই হাততালি। তিন লিটার সয়াবিন তেলের বোতল, সবাই হাততালি।